আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের আর্থিক বিবরণী বিশ্লেষণ সংক্রান্ত রাজশাহী বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে আমি প্রশ্নটা এখানে উপস্থাপন করলাম, একটু বড় করে উপস্থাপন করেছি যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে। তো এখানে দায়সমূহ দেওয়া আছে ও মালিকানা সত্ত্ব, আর এখানে দেওয়া আছে সম্পদসমূহ। আর্থিক অবস্থার বিবরণীর সংক্ষিপ্ত ছক দেওয়া আছে। তথ্যের আলোকে ক নাম্বারে বলেছে চলতি মূলধনের পরিমাণ নির্ণয় করো। তো চলতি মূলধনের আর এক নাম হচ্ছে কার্যকরী মূলধন। চলতি মূলধনের আর এক নাম কার্যকরী মূলধন, বিষয়টি মনে রাখবো কিন্তু। তো যাই হোক, চলতি মূলধন বা কার্যকরী মূলধনের পরিমাণ নির্ণয় করে। এই যে চলতি মূলধন, আমি এই উপরে উদ্দীপকটা নিয়ে রাখবো, উপরেটা কিন্তু অঙ্কের অংশ, মানে প্রশ্নের অংশ, আর নিচের অংশে উত্তর, নিচের অংশে উত্তর। কিন্তু বারবার বলছি, তোমরা যারা আমার দেখে খাতায় ওই অঙ্কটা তুলবা, তারা নিচের অংশটা তুলবা, কারণ উপরেটা প্রশ্ন, প্রশ্ন দেখে দেখে সমাধান করবো, সেই জন্য উপরে নিয়ে এসে রেখেছি, তাই না? চলতি মূলধন সমান সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস চলতি দায়, চলতি সম্পদ মাইনাস চলতি দায়, এটা হচ্ছে চলতি মূলধনের সূত্র। চলতি মূলধনের আর এক নাম কার্যকরী মূলধন, বিষয়টি কিন্তু বারবার বলছি। এবার চলতি সম্পদ কোনগুলি? চলতি সম্পদ এখানে আছে, এই যে এখানে সম্পদ পাশে ব্যাংক উদ্বৃত্ত মজুত পণ্য প্রাপ্য হিসাব, এই যে ব্যাংক উদ্বৃত্ত মজুত পণ্য প্রাপ্য হিসাব, এই তিনটা হচ্ছে চলতি সম্পদ মাইনাস, তো চলতি সম্পদের পরিমাণ আমরা মাইনাস প্রদেয় বিল, একটা হচ্ছে আমাদের এখানে চলতি দায় প্রদেয় হিসাব। বিষয়টা আবারও বলছি, লক্ষ্য করি, চলতি সম্পদগুলো যোগ করে চলতি দায় বিয়োগ করব, তাহলে আমাদের এই চলতি মূলধন বের হবে। এখন চলতি সম্পদ অঙ্কের মধ্যে আছে তিনটা, ব্যাংক জমা, মজুত পণ্য, প্রাপ্য হিসাব। আর চলতি দায় আছে একটি মাত্র, প্রদেয় হিসাব, একটা মাত্র চলতি দায়। আর এই ঋণপত্র দীর্ঘমেয়াদী দায়, আর উপরের দুইটা তো মালিকানা সত্ত্ব, সেজন্য একটি মাত্র চলতি। তো এবার আমরা এগুলির মান বসাবো সমান দিয়ে। এখানে যে 15,000 15,000 10,000, 15,000 15,000 10,000 মাইনাস প্রদেয় হিসাব 8,000 সমান, এটা যোগ বিয়োগ করে আমরা পাবো, এটা 40,000 থেকে 8,000 বিয়োগ করলে 32,000 হবে, এবং এই 32,000 হচ্ছে আমাদের চলতি মূলধন বা এই কার্যকরী মূলধন। ক নাম্বার শেষ। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খতে কি বলেছিল লক্ষ্য করি। উদ্দীপকের খ নাম্বার বলেছে চলতি অনুপাত ও অগ্নি পরীক্ষা অনুপাত নির্ণয় করো। এখন অগ্নি পরীক্ষা অনুপাতের আর এক নাম হচ্ছে এই তড়িৎ অনুপাত, তারল্য অনুপাত, অ্যাসিড টেস্ট অনুপাত, এটার বিভিন্ন নাম আছে। যাই হোক, আমরা এখন নির্ণয় করব চলতি অনুপাত আর অগ্নি পরীক্ষা অনুপাত। তো চলতি অনুপাতের সূত্র উপরে চলতি সম্পদ নিচে চলতি দায়। এই যে আবার আমি সেই উদ্দীপকের অংশটা উপরে লিখে রাখলাম, নিচে সমাধান করে দেখাচ্ছি। এখান থেকে খ নাম্বারের উত্তর নিচে শুরু, উপরে প্রশ্ন কিন্তু বারবার বলছি। চলতি অনুপাতের সূত্রটা লিখি, উপরে চলতি সম্পদ নিচে চলতি দায়, উপরে চলতি সম্পদ নিচে চলতি দায়। এবার এই চলতি সম্পদ আমরা নিচে বের করব, এখানে চলতি সম্পদ বের করে নিব। এই তিনটা চলতি সম্পদ, ব্যাংক জমা, মজুত পণ্য, প্রাপ্য হিসাব। ব্যাংক জমা প্লাস মজুত পণ্য প্লাস প্রাপ্য হিসাব, টাকা লিখব। ব্যাংক জমা কত? 15,000, 15,000, 10,000, 15,000 প্লাস 15,000 প্লাস 10,000 সমান দিয়ে আমরা পাবো সম্ভবত 40,000। এইটা হচ্ছে এই চলতি সম্পদ। আর চলতি দায় একটি মাত্র আছে, সেটি হচ্ছে প্রদেয় হিসাব, সমান প্রদেয় হিসাবের টাকাটা লিখব এই 8,000 টাকা। এইটা হচ্ছে চলতি দায়। এখন আমরা মান লিখি, এই 40,000 টাকা চলতি সম্পদ উপরে লিখলাম, 8,000 টাকা চলতি দায় নিচে লিখলাম। এবারে এটাকে এটা দিয়ে ভাগ করলে সম্ভবত 5 হবে, 5:1 হবে, অর্থাৎ 1 টাকার বিপরীতে 5 টাকা চলতি সম্পদ আছে, 1 টাকা চলতি দায়ের বিপরীতে 5 টাকা চলতি সম্পদ আছে, তাই না? তো চলতি সম্পদ অলস অবস্থায় পড়ে আছে এখানে। তো এইটা হচ্ছে খ নাম্বারের আংশিক। খ নাম্বারে আরও একটু ছিল, সেটা এখানে ধরবেন, আমি পরের পেজে যাচ্ছি, আমি এই যে এখানে বাকিটুকু করব। তারল্য অনুপাতের সূত্র উপরে তড়িৎ সম্পদ, নিচে চলতি দায়। এখন তড়িৎ সম্পদের সূত্র আমরা আবার এখানে লিখব। তড়িৎ সম্পদের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস মজুত পণ্য মাইনাস অগ্রিম খরচ। তো অগ্রিম খরচ তো নাই, চলতি সম্পদ লিখব। চলতি সম্পদ কিছুক্ষণ আগে 40,000 টাকা বের করেছিলাম, মাইনাস সমাপনী মজুত এই 15,000, 40 থেকে 15,000 বিয়োগ করলে 25,000 হবে। এই 25,000 টাকা কোথায় লিখব? এটা তড়িৎ সম্পদ, কিন্তু তড়িৎ সম্পদ উপরে আছে, তাই তো 25,000 টাকা উপরে লিখব। আর চলতি দায় তো 8,000 টাকা অঙ্কে দেওয়া আছে, তো 25,000 টাকা উপরে লিখব, চলতি দায় 8,000 টাকা নিচে লিখব। এবার 25,000কে 8,000 দিয়ে ভাগ করলে হবে 3 8 24, 3.3.13:1 লিখব, অর্থাৎ এক টাকার বিপরীতে 3 টাকা 13 পয়সা তড়িৎ সম্পদ রয়েছে, তড়িৎ সম্পদ রয়েছে, তড়িৎ সম্পদের পরিমাণ বেশি রয়েছে, তাই না? তো টাকা অলস অবস্থায় পড়ে আছে এখানে, বোঝা যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের খ নাম্বারের উত্তর, চলতি অনুপাত আর তড়িৎ অনুপাত। আবার উদ্দীপকে ফিরে যাব। এই যে উদ্দীপকের ঘ নংয়ে বলেছে দায় মালিকানা অনুপাত। তো গ নাম্বার উত্তরের জন্য আবার উদ্দীপকটা উপরে নিয়ে এসে রাখলাম, এটার আলোকে আমরা গ নাম্বারে যদি সমাধান করি, তো দায় মালিকানা অনুপাতের সূত্র হচ্ছে প্রথমে যে দায় আছে এটা উপরে, দায় বলতে বহির্দায় বোঝায়, দীর্ঘমেয়াদী দায় প্লাস চলতি দায়। আর মালিকানা তহবিল বলতে শেয়ার মালিকানা সত্ত্ব বোঝায়, সাধারণ শেয়ার মালিকানা সত্ত্ব। এবার বহির্দায়ের পরিমাণ আমরা এখানে বের করব। বহির্দায় আছে এই যে দীর্ঘমেয়াদী দায় প্লাস চলতি দায়। দীর্ঘমেয়াদী দায় হচ্ছে ঋণপত্র প্লাস চলতি দায় হচ্ছে পাওনাদার। তো দীর্ঘমেয়াদী দায় এখানে 2,000, চলতি দায় আছে এই 8,000, দুইটা যোগ করে 10,000 টাকা। এটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়।
এবার আসি মালিকানা সত্ত্ব। মালিকানা তহবিলটা হচ্ছে এই যে শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি, এইগুলো যোগ হয়, যোগ হয়ে অলিক সম্পদ বাদ যায়, কিন্তু এই অঙ্কে অলিক সম্পদ নাই, সেজন্য এই দুটো যোগ করে যাওয়া হবে। 60,000 যোগ শেয়ার মূলধন প্লাস সাধারণ সঞ্চিতি সমান, এই শেয়ার মূলধন হচ্ছে 60,000, সাধারণ সঞ্চিতি 20,000 সমান এই দুটো যোগ করে সম্ভবত 80,000, 80,000 টাকা। তো এবার আমরা কি পেলাম? বহির্দায় পেলাম 10,000, এটা আমরা এখানে দাগ দিয়ে বহির্দায়টা উপরে লিখব। আর মালিকানা তহবিল পেলাম 80,000, ওই 80,000 নিচে লিখব। এবার 10,000কে 80,000 দিয়ে ভাগ করলে হবে 0.125 is to 1 লিখব, is to 1 লিখব। অর্থাৎ এখানে 1 টাকা মালিকানা তহবিলের বিপরীতে এই 0.125 সামান্য দায় আছে, তার মানে ব্যবসার অবস্থা ভালো। এখানে যত কম হবে তত ভালো, দায় উপরে আছে না, তার মানে কি 80,000 টাকার মূলধনের বিপরীতে মাত্র 10,000 টাকা আমাদের, 8 টাকার বিপরীতে 1 টাকা আমাদের দায় আছে, অনেক কম আছে দায়, দায় কম মানে ব্যবসার অবস্থা ভালো বোঝায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। পরের ক্লাসে কি করবো একটু দেখে যায়, যশোর বোর্ডের সমাধান করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল।